নমস্কার, আমি DT Saheli Mondal Das, naturally disease cure specialist. চলুন আজকের টপিক দেখে নেওয়া যাক।
পঞ্চকর্ম বা panchakarma হলো আয়ুর্বেদিক চিকিৎসার সবচেয়ে শক্তিশালী ডিটক্সিফিকেশন ও শরীর মনের ভারসাম্য ফিরিয়ে আনার প্রক্রিয়া। এটি পাঁচটি মূলত থেরাপির সমন্বয় যা শরীরের টক্সিন দূর করে ও দোষ বাত, পিত্ত, কফ এর সমতা আনে। নিচে আজ এই ভিডিওতে আমি সহজ ভাষায় ব্যাখ্যা করব। পঞ্চকর্ম কিভাবে শরীরকে ডিটক্স করে। টক্সিন বের করে দেওয়া, ডিপ ক্লিনজিং, দীর্ঘদিন ধরে জমে থাকা অপাচ্য পদার্থ, খারাপ জীবনযাপন, জাঙ্ক ফুড, মানসিক চাপ, এইসব থেকে শরীরে অ্যামা তৈরি হয়। পঞ্চকর্ম ধাপে ধাপে এই অ্যামা গলিয়ে নরম করে, তারপর বের করে দেয়। পাঁচটি প্রধান পঞ্চকর্ম কিভাবে কাজ করে? বমন, থেরাপিউটিক ভমিটিং, অতিরিক্ত কফ দোষ কমায়, শ্বাসনালী, সাইনাস, বুকের ভারী ভাব কমায়, শরীরে জমে থাকা মিউকাস পরিষ্কার হয়। ডিটক্স ওপরের শ্বাসতন্ত্রের টক্সিন বের করে দেয়। বিরেচন, থেরাপিউটিক পার্গেশন, অতিরিক্ত পিত্ত কমায়, লিভার, গলব্লাডার ইত্যাদি পরিষ্কার করে, অ্যাসিডিটি, স্কিন প্রবলেম কমে। ডিটক্স লিভার, কোলন পরিষ্কার করে, পুরো রক্তকে শুদ্ধ করে। বস্তি, মেডিকেটেড এনিমা, এটি পঞ্চকর্মের সবথেকে গুরুত্বপূর্ণ ধাপ। বাত দোষকে সমতা আনে, পেট পরিষ্কার করে, অন্ত্রকে শক্তিশালী করে, কোষ্ঠকাঠিন্য, ব্যথা, স্নায়বিক সমস্যা কমায়। ডিটক্স অন্ত্রের গভীর টক্সিন বের করে আনে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমায়। নস্য বা নেজাল ডিটক্স, নাকে মেডিকেটেড তেল দেওয়া হয়, মাথা, সাইনাস, চোখ, নাক, কানের টক্সিন বের করে। ডিটক্স হরমোন ব্যালেন্স ও মানসিক স্বচ্ছতা বাড়ে। রক্ত মোক্ষণ বা রক্তমোক্ষণা, ব্লাড ডিটক্স, টক্সিনযুক্ত রক্ত বের করে, রক্তকে পরিশুদ্ধ করা। ডিটক্স স্কিন ডিসঅর্ডার, জয়েন্ট ব্যথা, ইনফ্লামেশন কমায়। পঞ্চকর্ম কিভাবে শরীরের ভারসাম্য ফিরিয়ে আনে?
দোষ বাত, পিত্ত, কফের সমতা আনে। প্রতিটি থেরাপি নির্দিষ্ট দোষকে টার্গেট করে, দোষের ভারসাম্য ঠিক হলে প্রতিটি থেরাপি নির্দিষ্ট দোষকে টার্গেট করে, দোষের ভারসাম্য ঠিক হলে হজম ভালো হয়, ঘুম ভালো হয়, মানসিক চাপ কমে, এনার্জি বাড়ে, হরমোন ব্যালেন্স থাকে। ডাইজেস্টিভ ফায়ার, অগ্নি শক্তিশালী করে। ডিটক্সের পরে শরীরে অগ্নি শক্তিশালী হয়, ফলে খাবার ভালো হজম হয়, টক্সিন জমার সম্ভাবনা কমে, স্নায়ুতন্ত্র শান্ত হয়। অভ্যাঙ্গা, শিরোধারা, বস্তির মতো থেরাপি নার্ভ সিস্টেমকে রিল্যাক্স।
কোষ থেকে কোষ পুনর্জীবন, deep cleansing, cell repair, rejuvenation. Panchakarma কার কার জন্য ভালো? স্ট্রেস, উদ্বেগ, হজমের সমস্যা, ত্বকের সমস্যা, হরমোনাল ইমব্যালেন্স, শরীরে ভারী ভাব, ক্লান্তি, ডিটক্স দরকার হলে এমন সকলের জন্য পঞ্চকর্ম থেকে ভালো ট্রিটমেন্ট আর হয় না। এর কিন্তু কোনো সাইড এফেক্ট নেই।